আশা করি সবাই ভালো আছেন। বাসাটা অবশ্যই চিনেন, জাতি আন্টির বাসা। অনলাইনে কি হচ্ছে না হচ্ছে এটা সবাই কম বেশ দেখতেছেন, শুনতেছেন। যাই হোক, তো এই বিষয়ে কিছুটা কথা বলার জন্য আসছি। আমার বড় বোন, রক্ত তো আমার, যেটাই হোক, যে যার নামে যেটাই বলুক, যেটাই হোক, তো দিন শেষে আমারই বোন। হ্যাঁ, আমি আমার বড় বোনের নিয়ে একটা কথা কইছি, এটা আমার অপরাধ হয়েছে, কারণ হাজার হইলেও উনি আমার বড় বোন। এই কথাটা আমার করা ঠিক হয় নাই, হয়তো রাগের মাথায় কইছি বা যেভাবেই হোক, হয়তো কোনো একটা ক্ষেত্রে আমি আমার বড় বোনের দুইটা কথা কইছি।
আজকের পর।
তো আমি সবার কাছে কই যে আজকের পর থেকে আমার বোনের ব্যাপারে আমি অনলাইনে কোনো কিছু কমু না, আর যাই কইছি অনলাইনে সবার কাছে ক্ষমা চাই যে আমার বড় বোনটা আমার এটা করা ঠিক হয় নাই, কারণ আমি হাজার হইলে আর ছোটো ভাই, হ্যাঁ আমার দশটা।